বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের চিন্তা ও চেতনার পরিবর্তন করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে বাংলাদেশের এই জমিনে যারাই জন্মগ্রহণ করবে তারা বাংলাদেশি। সম্প্রীতির বাংলাদেশ, সকলকে মিলে একসাথে থাকা, অবস্থান করার বাংলাদেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ করার কোনো সুযোগ নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা মনে প্রাণে চায়। আসলে একটি দেশে দেশের শত্রু, সার্বভৌমত্বের শত্রু, যারা গণতন্ত্রের উপর বিশ্বাস রাখে না, তারা বিভিন্ন সময় বিভিন্ন দাঙ্গা, বিভিন্ন ষড়যন্ত্রে মেতে ওঠে। তারই একটি অংশ ছিল 36শে জুলাইয়ের বিপ্লবের পর আমার দেশের, আমার এলাকার সম্মানিত হিন্দু ভাইদের পূজা এবং তাদের ধর্মীয় উপাসনাগুলোকে নিয়ে ষড়যন্ত্র। আমরা এটা বিভিন্নভাবে কাউন্সিলিং করে প্রশাসনের সহায়তা এবং আমাদের দক্ষ এবং যোগ্য নেতৃত্বের কারণে আমরা এটাই ভেবেছিলাম, আমার প্রতিবেশী, আমার এদেশে জন্মগ্রহণ করা কোনো ব্যক্তিই যেন কোনো ক্রমে অন্যের দ্বারা ষড়যন্ত্রের শিকার না হয়। দেশবাসীর দোয়ায়, আল্লাহর রহমতে আমরা সেটা সফল হয়েছি। এবারের দুর্গাপূজায় আমরা আমার পক্ষ থেকে প্রশাসনকে যথার্থভাবে বলা হয়েছে, আশা করি প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি আমাদের জনশক্তিদেরকে, আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এবারে আছি, অতীতেও ছিলাম, ভবিষ্যতেও আমরা থাকবো ইনশাআল্লাহ।
সবাইকে কাউনিয়া উপজেলা কেন্দ্রীয় গোপালগঞ্জ সার্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বিগত 5ই আগস্ট পরবর্তী সময়ে যারা দুষ্কৃতিকারী এবং অন্যায়কারী দেশের বিভিন্ন জায়গায় আমাদের কাউনিয়াতেও বিচ্ছিন্নভাবে দু একটি ঘটনা ঘটার চেষ্টা করেছিল বা করেছিল, সেখান থেকে আমরা বাংলাদেশ জামাতে ইসলাম কাউনিয়া উপজেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ এবং অন্য সংগঠনগুলো সকলের সহযোগিতায় আমরা সুষ্ঠুভাবে পূজা উদযাপন করছি। আমার মনে হয় না যে কাউনিয়ায় অপশক্তি বা দুষ্কৃতিকারী এরকম কোনো করবার সুযোগ পাবে। আমরা চাই আপনারা যারা আমাদের পুজোয় বিগত সময়ে 5ই আগস্ট পরবর্তী এবং এখনো যারা আমাদের পাশে থাকছেন, আমাদেরকে সহমর্মিতা, সাহস এবং সহযোগিতা করছেন, আমরা সেটা আশা করি। আমরা চাই আমরাও বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে আমাদের জন্ম, এখানেই আমরা থাকব এবং আমাদের যে পুজো উৎসবগুলো আছে আমরা যেন সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে পারি।